সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু স্মৃতি কখনো বদলায় না। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভ্লগটা একটু হলেও ভালো লাগবে। এই তো সেদিন বললাম যে কেক বানাতে পারি না পারফেক্টভাবে, তো সেটা শুনে না আমার হাজব্যান্ড আর কি, আপনাদের ভাইয়া বলল যে দেখি আমি কেক বানাবো। তার এইসব বিষয়ে খুবই ইন্টারেস্ট, সে ফাস্ট food জাতীয় খাবার এগুলো বেশি ট্রাই করতে চায়। আর তারপরে সে বানিয়েছে আর ভালোই হয়েছে কেকটা। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা কতটা ভালো হয়েছিল। সরাসরি দুপুরে চলে এসেছি, দুপুরে রান্না করছিলাম। তো মাছ ভুনা করছি এখানে, রুই মাছের মাথা এবং লেজও ছিল, তো সবগুলোই আজকে ভুনা করব। আর হচ্ছে পাশে একটা ভাজি করেছি, তো সেটার আর ভিডিও শ্যুট নিতে পারিনি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্টে থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। রান্নাবান্না শেষে আমি এখন পুরো রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছিলাম। আর এখানে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছি, ডাল দিয়ে হচ্ছে ডালের বড়া তৈরি করব বিকালে। সময় খুব অদ্ভুত, সময় আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু দেখায় এবং অনেক কিছু জানায়। সময় সময়ের মতো ঠিকই চলে যায়, তবে থেকে যায় কিছু স্মৃতি, কিছু কথা, কিছু ব্যবহার, যেগুলো কখনোই মন থেকে সরাতে পারবেন না। আর প্রিয়জন বা আপনজনের দেওয়া কষ্ট তো কখনোই ভোলা যায় না। তো আমরা জীবনে এরকম চলার পথে যখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়, আমরাও নিজেকে বদলাই, তবে আমাদের পুরনো যেই স্মৃতিগুলো সেগুলো কিন্তু বদলাতে পারি না। হয়তোবা কিছু সময়ের জন্য ভুলে যাই, তারপরে কিন্তু সেগুলো আবার ঠিকই মনে পড়ে।
তো এইভাবেই আমাদের জীবন আসলে চলতে হয়। সত্যটা আসলে বলাও যায় না সব সময়। দেখা যায় সত্য বলা মানুষ পছন্দ করে না। আমরা সবাই মনে করি আমরা নিজেরা নিজেদের জায়গায় ঠিক আছি, তবে কে কতটা ঠিক আছি বা নেই সেটা তো উপর আল্লাহই ভালো জানেন। আর এই তো আমি দুপুরে রান্নাবান্না করার পরে বেলকনিতে চলে এসেছি। আর বেলকনিটা অনেক নোংরা হয়েছিল, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তার কারণে সুন্দর করে পানি দিয়ে একদম ধুয়ে নিলাম। আর কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলোও বেলকনিতে দিয়ে দিচ্ছি। আর এখন এই তো চলে এলাম বিকালে। ডালেরগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, পানি দেইনি, তবে তারপরও পানি পানি হয়ে গিয়েছিল। তো তখন হচ্ছে ডালটা ছাঁকনিতে করে বেশ অনেক টাইম রেখে দিয়েছিলাম, যাতে করে পানিটা একদম পড়ে গিয়েছে। তারপরেই তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে লবণ হলুদ দিয়ে একটু চালের গুঁড়াও দিয়েছি। আর কিছুটা নুডলসের মশলা ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। টেস্টটা ভালোই হয়েছিল। আর এই বড়াটা বানাতে গেলে রমজান মাসের কথা বেশি মনে পড়ে। তো এই তো সামনে রমজান আসছে আলহামদুলিল্লাহ। আর ডালটা পুরো মাখা হয়ে গিয়েছে, এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এক এক করে ভেজে নিব। একটু লাল লাল আর মুচমুচে করেই ভেজে নিয়েছি। এভাবে খেতে সবাই অনেক পছন্দ করেছে। পাশাপাশি আরেকটা পিঠাও তৈরি হচ্ছে, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা বলে। তো পাটিসাপটা পিঠার ভিডিও আর পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অল্প একটু ভিডিও শেয়ার করেছি। পাটিসাপটা পিঠাটাও বেশ মজা হয়েছিল। আর এটা শনিবারের ভিডিও, আমার ফোনে আসলে অনেক ভিডিও জমে গিয়েছে, কিন্তু আমি সময়ের কারণে এডিট করতে পারছি না। আর আমি যেহেতু রেগুলার ভিডিও ছাড়ি না, তো এখন থেকে ভাবছি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু পারি। আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন আশা করছি। তো রাতের খাবারের আয়োজনে ছিল মুরগির মাংস আর ভুনা খিচুড়ি। মুরগির মাংসের কালারটা কিন্তু ভালো আসেনি, তার কারণ হচ্ছে গোড়ামরিচ শেষ হয়ে গিয়েছিল, তার কারণে কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি। ঝাল ঠিকঠাক ছিল, বাট কালার আসেনি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।